সুপ্রিয় দর্শক, ভাতার চোটে ভয়ঙ্কর ভরাডুবি বাংলায়। কেন্দ্রীয় সংস্থার রিপোর্টে একেবারে তোলপাড়, দেউলিয়ার পথে বাংলা। কেন্দ্রীয় রিপোর্ট দেখে দেখে চমকে উঠছে অনেকেই। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, একাধিক জনমোহনী প্রকল্প চালু করেছে মমতা ব্যানার্জির সরকার। কিন্তু বিরোধীদের প্রথম থেকেই দাবি, ভোটের জন্য এই সমস্ত প্রকল্পগুলো কোনো পরিকল্পনা ছাড়াই চালু করছে রাজ্য সরকার, যার ফলে যে কোনো সময়ে বাংলায় অর্থনৈতিক বিপর্যয় নেমে আসতে পারে। এমনই দাবি প্রথম থেকেই করে আসছিল বিরোধীরা, আর এবার সেই আশঙ্কাই সত্যি হলো। তাহলে কি আর্থিকভাবে বাংলা দেউলিয়া হতে চলেছে? দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তাদের ডিএ মিলছে না। কিন্তু একের পর এক প্রকল্প চালু করা হচ্ছে, আর এই প্রকল্প চালু করার জন্য এবার আর্থিকভাবে ভয়ঙ্কর ভরাডুবি হতে চলেছে বাংলার, যার রিপোর্ট দেখলে চমকে উঠবেন আপনারা। কি উঠে এসেছে সেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রিপোর্টে দেখুন দর্শক। পশ্চিমবঙ্গের অর্থবর্ষের প্রথমার্ধে রাজ্যের আর্থিক কর্মকাণ্ডে একটি গভীর ভারসাম্যহীনতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজ্যের রাজস্ব ব্যয় বাড়ছে দ্রুত গতিতে, কিন্তু মূলধনী ব্যয়ে সেই অনুপাতে বৃদ্ধি না হওয়ার কারণে রাজ্যের অর্থনৈতিক স্থিতিশীলতার আশঙ্কা দেখা দিয়েছে। সম্প্রতি রেটিং এজেন্সি কেন্দ্রীয় সংস্থা কেয়ার এজট এর এক রিপোর্টে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। রাজস্ব ও মূলধনী ব্যয়ের বৈষম্য। রিপোর্ট অনুযায়ী 2024 এবং 25 অর্থবর্ষের প্রথমার্ধে পশ্চিমবঙ্গের রাজস্ব ব্যয় বার্ষিক বৃদ্ধির হার ছিল 13.5%। বিপরীতে মূলধনী ব্যয় বৃদ্ধি পেয়েছে মাত্র 7.7%। যেখানে খরচ হচ্ছে 13.5, সেখানে ইনকাম হচ্ছে 7.7, যা বাজেটে নির্ধারিত লক্ষ্যমাত্রার তুলনায় অনেকটাই কম বলে বিশেষজ্ঞদের দাবি। রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা এবং অর্থ দপ্তরের মুখ্য উপদেষ্টা অমিত মিত্র সম্প্রতি জানিয়েছে যে 2010-11 সালে পশ্চিমবঙ্গের মূলধনী ব্যয় ছিল 2226 কোটি টাকা। 2024 এবং 25 অর্থবর্ষে বেড়ে বাজেট অনুযায়ী 35 হাজার 865.55 কোটি টাকায় দাঁড়িয়েছে। যদিও বাস্তব চিত্রে এই ব্যয় বৃদ্ধি যথেষ্ট মন্থর। কেন কমছে মূলধনী ব্যয়? দেখুন দর্শক, কেয়ার এজর রিপোর্টে জানানো হয়েছে, রাজ্যগুলির রাজস্ব ব্যয়ের বৃদ্ধির একটি সাধারণ প্রবণতা নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন, যেমন বিভিন্ন ভাতা, আয়ের সমতায় এবং ঋণ মকুবের মতো পদক্ষেপগুলির কারণে রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হচ্ছে, রাজস্ব ব্যয় দিন দিন বাড়ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি 12 লক্ষ উপভোক্তাদের জন্য একটি আবাসন প্রকল্প তহবিল বরাদ্দ করেছে। এই ধরনের জনমুখী প্রকল্পগুলির রাজস্ব ব্যয় বাড়লেও মূলধনী ব্যয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। আর্থিক ঘাটতির উচ্চ হার। রিপোর্টে আরও বলা হয়েছে, 2024 এবং 25 অর্থবর্ষের প্রথমার্ধে পশ্চিমবঙ্গের আর্থিক ঘাটতি দাঁড়িয়েছে রাজ্যের স্থূল আঞ্চলিক গার্হস্থ্য উৎপাদনের 3.7 শতাংশে। এটি 15তম অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী নির্ধারিত 3% সীমার নিচে চেয়ে অনেকটাই বেশি। দেশের 20টি শীর্ষ রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের ঘাটতির হার সবচেয়ে বেশি, যেখানে এই রাজ্যগুলির গড় আর্থিক ঘাটতি জিএসপিডির 2.9%, সেখানে পশ্চিমবঙ্গের উচ্চ ঘাটতির রাজ্যের আর্থিক কাঠামোর প্রতি গভীর চ্যালেঞ্জের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। উন্নয়নের ওপর প্রভাব। মূলধনী ব্যয়ের মন্থর কারণে অবকাঠামো উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, মূলধনী ব্যয় বৃদ্ধির অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমার্ধে মূলধনী ব্যয়ের কম হার এবং রাজস্ব ব্যয়ের দ্রুত বৃদ্ধি রাজ্যের অর্থনৈতিক অগ্রগতিতে বাধা সৃষ্টি হতে পারে। কেন্দ্রীয় আর্থিক পরিস্থিতি। কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে একই ধরনের প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। 2024 এবং 25 অর্থবর্ষের প্রথম 7 মাসে কেন্দ্রীয় সরকারের আর্থিক ঘাটতি ছিল 7.5 ট্রিলিয়ন টাকা, যা বাজেট অনুযায়ী 46.5%। উন্নয়নের দিশা। বিশেষজ্ঞরা মনে করছে, নির্বাচনের পরবর্তী পর্যায়ে মূলধনী ব্যয় কিছুটা বাড়লেও বাজেটে নির্ধারিত স্তরে পৌঁছানোর সম্ভাবনা কম। রাজস্ব ব্যয়ের তুলনায় মূলধনী ব্যয়ের অনুপাত বাজেটের তুলনায় কম থাকবে বলে আশঙ্কা করা হয়েছে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য মূলধনী ব্যয়ের ক্ষেত্রে জোর দেওয়া জরুরি। তবে রাজ্যের বর্তমান প্রবণতা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। পশ্চিমবঙ্গের অর্থনৈতিক কাঠামোর বর্তমান চিত্র রাজস্ব ব্যয় এবং মূলধনী ব্যয়ের মধ্যে বৈষম্যের স্পষ্ট ইঙ্গিত দেয়। নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের জন্য রাজস্ব ব্যয় বাড়লেও অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে প্রধান ব্যয়সমূহ পিছিয়ে যাচ্ছে দিন দিন রাজ্য। যদি দ্রুত এই পরিস্থিতি সামাল দেওয়া না যায়, তবে রাজ্যের আর্থিক কাঠামো আরও চাপে পড়তে পারে, রাজ্যের অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়তে পারে, এমনকি রাজ্য দেউলিয়া হয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। বিশেষজ্ঞরা বলছে, সঠিক পরিকল্পনার মাধ্যমে মূলধনী ব্যয় বাড়ানোর পরামর্শ দিয়েছেন তারা। রাজ্যের অর্থনীতির ভারসাম্য রক্ষা করতে এই উদ্যোগ এখনই গুরুত্বপূর্ণ। এইভাবে যদি ভাতা দেওয়া হতে থাকে কোনো পরিকল্পনা ছাড়াই, তাহলে কিন্তু যে কোনো সময়ে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে, যা রাজ্যের প্রতিটি নাগরিকের জন্য একটি আশঙ্কার বা বিপদের। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তবে এই রিপোর্ট সামনে আসার পর বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের মনে একটি উদ্বেগ দেখা দিয়েছে। এই রিপোর্ট যদি সত্যি হয়, তাহলে একেবারে চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে রাজ্যে। আর এই রিপোর্ট সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে। ধন্যবাদ।